রাজারবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন।
Modern Education Centre, Narsingdi TV news update.
Belab উপজেলার রাজারবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। রাজারবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অতিথিদের ফুলের তোড়া দিয়ে বরণ করেন কোমলমতি শিক্ষার্থীরা। পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে উক্ত অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে কোমলমতি শিশুরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কেউ খেলাধুলায়, কেউ নৃত্যে, আবার কেউ বা একক অভিনয়ে।
কি আমি ঘটক রমিজ থাকতে এই এলাকায় আরেকটা ঘটক ঢুকছে, এর বাড়ি নাম রুল সব আমারে।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র 150 ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
সেই সাথে দেখানো হয় মনোরম ডিসপ্লে। ডিসপ্লেতে ছিল মন কাড়ার মতো একটি পারফরমেন্স, যেখানে গানের তালে তালে ছন্দে ছন্দে পা মিলিয়ে বিভিন্ন বিভাগের আঞ্চলিক গানের সাথে নৃত্য করে শিশুরা। তাদের নৃত্য দেখে মুগ্ধ অতিথি ও দর্শকবৃন্দ। পরে শুরু হয় একক নৃত্য, যা ছিল সবার আকর্ষণের একটি জায়গা। দর্শকরা অপেক্ষায় থাকে কখন সে নৃত্য হবে আর তারা উপভোগ করতে পারবে। শিক্ষার্থীদের নৃত্যগুলো ছিল চমৎকার। রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi TV.